বাংলা চলচ্চিত্রের শাকিব খানের কথা বলে শেষ করা যাবে না, কারণ শাকিব খান এমন একজন অপ্রতিদ্বন্দ্বী হিরো যিনি একের পর এক সবসময় super duper hit cinema Bangla চলচ্চিত্রে উপহার দিয়েছেন এবং বাংলা চলচ্চিত্রকে তিনি সমৃদ্ধ করার জন্য সবসময় নিবেদিত প্রাণ। বাংলা চলচ্চিত্রের এমন কোনো মাধ্যম নেই, যেমন কোনো ক্যাটাগরি নেই তিনি কাজ ভালোভাবে না শিখে তিনি নিজেকে বড় করেছেন। তেমনি শাকিব খানও এমন একজন ব্যক্তি, তিলে তিলে নিজেকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। শাকিব খান একাধারে প্রযোজক, ভালো গল্প বোঝে, নিজেকে সুপারস্টারডম ধরে রাখার জন্য তিনি নিজেকে অনেক দূর নিয়ে যেতে পারেন, আরও দূর হাঁটতে পারেন। তিনি বহির্বিশ্বে কীভাবে বাংলা সিনেমাকে প্রমোট করা যায় তার ধ্যান জ্ঞান স্বপ্ন শুধুমাত্র সিনেমা কেন্দ্রিক। তিনি একমাত্র হিরো যিনি বাংলা চলচ্চিত্রে সব সময় যার কথা উপস্থাপন করেছেন বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা আমার, তাদের বিভিন্ন ইন্টারভিউ ফলো করলে যেটা দেখা যায়, শাকিব খান নিজেকে ভেঙে চুরে বলিউডে যেমন অভিনয় করছেন, টালিউডে করেছেন, এখন তিনি বিশ্ববাজারে বাংলা চলচ্চিত্রকে কিভাবে দাঁড় করানো যায় তিনি সেটা নিয়ে সবসময় পরিকল্পনা করেন। যার স্বপ্ন শুধু বাংলা সিনেমাকে কেমন করে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তো যাই হোক, এভাবেই এগিয়ে যাক বাংলা চলচ্চিত্র, আমরা সেটাই চাই। বাংলা চলচ্চিত্রের জয় হোক, বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন এবং শাকিব খানের যে বড় বড় প্রজেক্টগুলো আছে, দরদ, রাজকুমার এবং রায়হান রাফির তুফান, প্রতিটা ছবি হবে ব্যাপক ব্যাপক আলোচিত এবং ব্যাপক ব্যবসা সফল একটি সিনেমা। এটা আমরা সবসময় আশা করি। যারা ফ্যান ফলোয়ার আছেন শাকিব খানের, তারা তো অবশ্যই সিনেমাটাকে দেখবেন এবং যারা ফ্যান ফলোয়ারের বাইরেও বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন দেশ ও দেশের বাইরে, তারা অবশ্যই বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন এবং শাকিব খানের ভালো ভালো সিনেমা তো দেখবেন। বাংলা চলচ্চিত্রের বিভিন্ন নায়ক, বিভিন্ন পরিচালক ভালো ভালো মানের সিনেমা নির্মাণ করছেন, আপনারা অবশ্যই সেই সিনেমাগুলো দেখবেন এবং বাংলা চলচ্চিত্রের এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনারা যদি হলে এসে সিনেমা দেখেন তবেই সিনেমার জয় হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাংলা চলচ্চিত্রের শাকিব খানের কথা বলে শেষ করা যাবে না, কারণ শাকিব খান।